টেস্টের সার্টিফিকেট নাই যে উনি বাইর করে বাইর করে
আপনার কাছে কি কি কাগজ আছে ওনাকে দেখান।
সবাই সব বাইর করে।
আপনি ক্লিয়ার থাকেন, যদি ক্লিয়ার
সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশে বানানো হচ্ছে চানাচুর। এটা হচ্ছে চানাচুর কারখানা। মেশিন থাকলেও মেশিন কাজে লাগাচ্ছেন না। আপনারা দেখলেই দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে তেল চানাচুর বানানোর জন্য। আর এই তেল হচ্ছে এই যে চুলার উপরে মোবিল, ও সরি ভুল বলেছি, এটা হচ্ছে মোবিল। এই যে মোবিলের মধ্যে, হ্যাঁ এই যে আপনারা দেখতে পাচ্ছেন
আচ্ছা,
আপনাদের বসে বলছে, আপনাদের ভিডিও করতে ভাই বলতে কথা বলতেছে তো, এদিকে কথা বলতেছে, ভিডিও করেন আপনারা।
ভাই ভাই
পাড়াইছে কে? পাড়ায় পাড়ায় বানাইছে কে?
এগুলো পারানিন না ভাই।
হ্যাঁ,
এগুলো মেশিন।
আমাদের কাছে ভিডিও আছে তো,
ভিডিও আছে।
সব পোড়া মোবিল।
এই যে পুরা মোবাইল থেকে ই বানায়।
হ্যাঁ হ্যাঁ
ভাই, এটা এটা তুলে না কেউ সোশ্যাল মিডিয়ায় কি একটা নোংরা অবস্থা।
ভাই কি এই জায়গা ভালো আছেন না? দেখছেন তো কি অবস্থা? এই এইভাবে তো স্বাস্থ্যকর জিনিস তৈরি হয় না।
আমি গত কয়েকদিন আগেই মোটামুটি এখান থেকে কিছু বাচ্চাদের জন্য।
আর এই ভুল করবেন না, আমরা মোবিল পাইছি হাতে হাতে। এই যে মোবিলগুলো ভিডিও নেন কেমন সাহেব?
জি নিছি।
পাড়ায় বানাইতেছে। এই যে এগুলো পাড়ায় পাড়ায় বানাইতেছে, দেখছি বানাইতেছে, পাড়ান নাই বললাম।
আচ্ছা, আপাতত আপনার ছবি আপনি লাগে কথা কন।
আমাদের স্টাফ এই যে পাড়ায় পাড়ায় বানাইতেছে।
ওই মুরব্বিরে দেখেন আপনি কি এলাকার?
ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে, যে পাড়ায় পাড়ায় বানাইতেছে দেখেন, ওনারা অস্বীকার কাছে পারায় না। ওই যে পাড়ায় আমাদের বসার টাইম না, আমাদের তো
বড় কোম্পানি না।
এই খিলগাঁও থানা ফোন দাও। না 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 সাহেব, কবি সাহেব, খিলগাঁও থানা ওসি সাহেবকে ফোন দাও।
আরে কারণ
কথা বুঝেন না, আমরা একটা ইজ্জত আছে। আর আমগুই ভাই বেড়াদের দরকার।
আমি তিন লক্ষ টাকা ফাইন, তিন লক্ষ টাকা আমি পারান নাই। আমাদের কাছে তো ভিডিও ফুটেজ ছাড়া আমাদের
আপনি বন বন
না, আমি করতে পারবো না।
ভাই,
আলামী সাহেব, এই ডকুমেন্টস গুলো সব নেন।
এই যে বল
মুরব্বী, please if you don't mind, আপনি।